আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনাদের জন্য Pakistani জেনারেশন ক্যাটালগের আপনাদের জন্য সুন্দর একটি থ্রি পিস চুনরি শেডের মধ্যে থাকবে। দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসটা আনবক্সিং করে। একেবারে হচ্ছে নতুন থ্রি পিসের কালেকশন। ড্রেসটার মধ্যে বুটিক্সের কাজ করা আছে, প্রিন্ট প্লাস বুটিক্সের কাজ করা, ডুয়েল টোন কালারের মধ্যে পাবেন এবং অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা, একেবারে হচ্ছে নতুন কালেকশন। ওইটা এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটা চারটা শেডের মধ্যে কিন্তু ড্রেসের মূল কালারটা পেয়ে যাবেন আপনারা। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাড়ের ডিজাইনের কাজটা একটু দেখাই দেই। এটা হচ্ছে সম্পূর্ণ এখানে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি, কাটিং এর ডিজাইন করা আছে। এই সাইডটাতে হচ্ছে মেরুন কালারের উপরে কিন্তু চুনরি প্রিন্টটা করা, প্লাস এখানে হচ্ছে জরি সিকোয়েন্সের এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এই সাইডটাতে দেখুন কয়েকটা কালার সংমিশ্রণে কিন্তু ড্রেসের মূল কালারটা পাচ্ছে। তার উপরে কিন্তু এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, এগুলো পুরোটা ড্রেসের মধ্যে এই ওয়ার্কগুলো কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভ আপনারা এখান থেকে কাপড়টা পেয়ে যাবেন। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ লোন কটনের মধ্যে, ফেব্রিক্সটা একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে, দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটার। এটা হচ্ছে ক্যাটালগের ড্রেসটা দেখিয়েছি এখন আপনাদেরকে। এটা হচ্ছে জেনারেশন ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, প্লাস হচ্ছে অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টার মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা। দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে দোপাট্টার বর্ডারগুলোতে আমরা হেভি এমব্রয়ডারি কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এই ড্রেসের প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। একেবারে হচ্ছে নতুন একটা ক্যাটালগের, এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন। দেখুন এটা হচ্ছে মেরুন, এটাও ডাবল শেড কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর, একেবারে আপডেট একটা কালেকশন। এটা হচ্ছে নিচের বর্ডারের কাজটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, বড় দোপাট্টা। তো ড্রেসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।